হাঁপানি রোগীদের সুস্থ হওয়া পুরোপুরি নির্ভর করে তাদের লাইফস্টাইল এবং ডাক্তারের পরামর্শের উপর। অনেক সময় কম বয়সে হাঁপানি দেখা দেয় এবং যাদের কম বয়সে হাঁপানি দেখা দেয় বা অ্যাজমা দেখা দেয় তারা সবসময় আপসেট থাকে এবং তারা সবসময় চিন্তিত থাকে কীভাবে এর থেকে নিজেকে রক্ষা করা যায়। তবে হাঁপানি কম বয়সে হলে চিন্তা না করে এর থেকে কীভাবে নিজেকে রক্ষা করা যায় বা হাঁপানি রোগটি কীভাবে কন্ট্রোল করা যায় সেদিকে মনোযোগ দেওয়া উচিত। আজকে ভিডিওতে আমি কথা বলবো হাঁপানি রোগটি কীভাবে ওষুধের মাধ্যমে এবং ওষুধ ছাড়া কীভাবে কন্ট্রোল করা যায়। এর আগের আরেকটি ভিডিওতে আমি আলোচনা করেছি হাঁপানি রোগ কেন হয়, এর কি কি লক্ষণ দেখা দিতে পারে। কেউ যদি চান তাহলে ভিডিওটি দেখে আসতে পারেন। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। আসুন জেনে নেই এবার অ্যাজমা কীভাবে কন্ট্রোল করা যায় বা এর চিকিৎসা পদ্ধতি। কম বেশি আমরা সবাই জানি যে হাঁপানি রোগীদের সবসময় ইনহেলার ব্যবহার করতে হয়, কিন্তু আমরা এটা জানি না আমরা কিভাবে ইনহেলার ব্যবহার করব বা কখন কি পরিমাণ ইনহেলার ব্যবহার করতে হবে। অ্যাজমার চারটি ধাপ রয়েছে। প্রথম ধাপটি হচ্ছে প্রারম্ভিক বা ইন্টারমিটেন্ট অবস্থায়, দ্বিতীয়টি হচ্ছে মিডিয়াম বা মাইল্ড, তৃতীয়টি হচ্ছে মডারেট এবং লাস্ট যে স্টেজটি এটি হচ্ছে সিভিয়ার বা যেটা আমরা বলি অত্যন্ত খারাপ অবস্থা। ইন্টারমিটেন্ট বা শুরুর অবস্থায় অ্যাজমা ততটা বেশি দেখা দেয় না, তবে এই সিমটমগুলো রাতে এবং দিনের বেলা দেখা দেয়। দিনের বেলা যদি সিমটমগুলো বা লক্ষণগুলো এক বা দুইবার দেখা দেয় এবং রাতের দিকে মাসে দুইবার বা তিনবার দেখা দেয় তাহলে বুঝবেন আপনার অ্যাজমা বা হাঁপানি শুরুর অবস্থায় আছে। মাইল্ড বা আপনার মধ্য অবস্থা যেটা আমরা বলি, এই সময় আপনার সিমটমগুলো দিনের বেলা সপ্তাহে 2 থেকে 3বার দেখা দিবে বা তিনবার দেখা দেবে এবং রাতের দিকে মাসে 3 থেকে 4বার দেখা দেবে। মডারেট হচ্ছে আপনার মধ্যম থেকে একটু বেশি পর্যায়ে, তখন আপনার সিমটমগুলো দিনের বেলা সপ্তাহে 7বার এবং সপ্তাহে একবার। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, এর আগে দুটি ধাপে আমি বলেছি যে মাসে মাসে 2 থেকে 3বার বা 3 থেকে 4বার, আর যখন মডারেট অবস্থা হবে তখন আপনার রাতের সিমটমগুলো সপ্তাহে একবার হলেও দেখা দিবে। তখন আপনাকে কম্বিনেশন মেডিসিন ইউজ করতে হবে। সালবুটামলের পাশাপাশি স্টেরয়েড বা কর্টিকোস্টেরয়েড মেডিসিন বা ইনহেলার নিতে হবে। সিভিয়ার বা আপনার অবস্থা খুবই খারাপ, এই সময় আপনার সিমটমগুলো বা লক্ষণগুলো প্রতিদিন দিনের বেলায় প্রতিদিন এবং রাতের দিকে প্রতি রাতে দেখা দিবে। আপনার সিমটমগুলো এমন হবে যে আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারতেছেন না, কথা ঠিকভাবে বলতে পারতেছেন না, বুক চেপে আসতেছে, ঘন ঘন শ্বাস নিতেছেন এবং কথা বলতে সময় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে বা অথবা শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে, তখন আমরা এটাকে সিভিয়ার বলি। তবে এই সিমটমগুলো আগের স্টেজে বা আগের ধাপগুলোতে দেখা দেবে, বাট সিভিয়ার পর্যায়ে বেশি অতিরিক্ত দেখা দিবে। যদি আপনার সিভিয়ার অবস্থা হয় তখন অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং হসপিটালে অ্যাডমিশন নিতে হবে, কেননা এই সময় আপনাকে নেবুলাইজারের মাধ্যমে মেডিসিন নিতে হবে। তবে মেডিসিন নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এক একটা ধাপে আপনাকে এক এক রকম ডোজে ওষুধ দেওয়া হয়, কেননা আপনার শুরুর অবস্থায় যে ওষুধ দেওয়া হবে মাইল্ড অবস্থায় সেই ওষুধ দেওয়া হবে না, বা তার চেয়ে কিছু ওষুধ কম্বিনেশন ওষুধ যোগ করতে হবে এবং সিভিয়ার পর্যায়ে আপনাকে আরও কিছু ওষুধ অ্যাড করতে হয়। এছাড়াও অ্যাজমা রোগীদের আরেকটি বড় সমস্যা হচ্ছে অ্যালার্জিক সমস্যা। অ্যালার্জিকের কারণে তাদের অ্যাজমা হয়ে থাকে। তবে অ্যালার্জিক অ্যাজমা নর্মাল অ্যাজমা থেকে বা হাঁপানি থেকে আরও বেশি ডেঞ্জারাস বা আরও বেশি ভয়ানক, কেননা তাদের যে কোনো বস্তুর সংস্পর্শে গেলে বা তাদের যে অ্যালার্জিক বস্তুর সংস্পর্শে গেলে তাদের হাতে প্রচণ্ড পরিমাণ হাঁচি বা কাশি পায়, যার কারণে তাদের আরও বেশি কষ্ট হয় শ্বাস প্রশ্বাস নিতে এবং তাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে। সেই ক্ষেত্রে তাদের কিছু অ্যালার্জিক জাতীয় ওষুধ নিতে হয়, বিশেষ করে তাদের ইনহেলার সাথে কিছু অ্যালার্জিক ওষুধ নিতে হয়। আপনি শুধু মেডিকেশন নিয়ে বা ইনহেলার নিয়ে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন বিষয়টা এমন নয়, আপনাকে আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। ইনহেলার নেওয়ার পাশাপাশি বা মেডিকেশন নেওয়ার পাশাপাশি আপনাকে আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। বিশেষ করে আপনি যেখানে কাজ করেন বা আপনি যেখানে বসবাস করেন সেখানে যদি ধুলাবালি থাকে সেই জায়গাটি আপনাকে পরিত্যাগ করতে হবে, বা ধুলাবালি থাকলে সেগুলো পরিষ্কার করতে হবে। অথবা আপনি যেখানে কাজ করেন ওই ইন্ডাস্ট্রির ভিতরে অনেক ধুলাবালি থাকে, সেক্ষেত্রে আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে। এছাড়া আপনি যেখানে বসবাস করেন ওই বসবাসের স্থান যদি অপরিষ্কার হয় সবসময় এগুলো পরিষ্কার রাখতে হবে। তাছাড়া আপনি যদি ধূমপায়ী হন অবশ্যই আপনাকে ধূমপান ত্যাগ করতে হবে, কেননা ধূমপায়ীদের অ্যাজমা ছাড়াও সিওপিডি হওয়ার সবচেয়ে বেশি চান্স থাকে। ধূমপান শুধু হাঁপানি নয়, হাঁপানি ছাড়াও লাংসের ক্যান্সার হওয়ার জন্য দায়ী থাকে, সুতরাং ধূমপান ত্যাগ করতে হবে। এছাড়া আপনি কিছু ইয়োগা বা কিছু ব্যায়াম করতে পারেন, যেগুলো করলে আপনার লাংসের ক্যাপাসিটি বাড়বে। আপনার যদি অ্যাজমা হয়ে যায় তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং কিভাবে আপনার লাইফস্টাইল চেঞ্জ করবেন সবসময় আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে চলাফেরা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।